তো গাইজ, তোমার বুদ্ধি কি সব থেকে বেশি? চলো পরীক্ষা করে দেখা যাক। এই ছবিটাকে ভালো করে দেখে মনের ভেতর সেট করে নাও। এবার বলো, এই তিনটে ছবির মধ্যে তুমি কোন ছবিটা দেখেছিলে? এ, বি না সি? তাড়াতাড়ি বলো। একদম সঠিক। যাদের উত্তর বি ছিল শুধু তারাই লাইক করবে। এবার এই ছবিটাকে ভালো করে দেখে মনের ভেতর সেট করে নাও। এবার 3 সেকেন্ডের মধ্যে বলো তুমি কোন ছবিটা দেখেছিলে? এ, বি না সি? তাড়াতাড়ি বলো। একদম সঠিক। যাদের উত্তর এ ছিল শুধু তারাই সাবস্ক্রাইব করবে। এবার লাস্টেরটা যে বলতে পারবে তার বুদ্ধি তো সব থেকে বেশি। এই ছবিটাকে ভালো করে দেখে মনের ভেতর সেট করে নাও। এবার বলো, এ, বি, সি এর মধ্যে তুমি কোন ছবিটা দেখেছিলে? তাড়াতাড়ি কমেন্টে বলো।